নিয়ে আমি থাকবো। ঠিকই তার সন্তান একজন কিন্তু পরবর্তীতে মারা গেছেন এবং ওই তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে দিয়েছে, যার চিকিৎসা বাংলাদেশে নেই, লেজার চিকিৎসা জার্মানি এবং লন্ডনে হয়েছে। সেই যার মধ্যে দেশপ্রেম আছে, দেশের বিন্দুমাত্র ক্ষতি হোক সেইটা চান নাই। তিনি আপোষহীন ছিলেন। কেন আপোষহীন? সেইটা হচ্ছে যে এরশাদ বিরোধী যখন আন্দোলন করে, আমিও আন্দোলন করেছি, বলছে বারবার শপথ করেছে, হাতের উপর হাত অঙ্গীকার করেছে এই আওয়ামী লীগ, জামাত, বিএনপি যে আমরা কোনো নির্বাচনে যাব না। অথচ এই খালেদা জিয়া ছাড়া সকলে ছিয়াশি সালে নির্বাচনে গিয়েছিল। সেই দিনই পেপার পত্রিকায় লিখেছিল এই খালেদা জিয়া হচ্ছে আপোষহীন নেত্রী এবং অন্যরা হচ্ছে জাতীয় বেইমান। ঠিক তদ্রূপ আজকে বিশ্ব তিনি যে গণতান্ত্রিক মা, এই জন্য তাকে উপাধি দিয়েছে আপনি আমি দিনে মাদার অফ ডেমোক্রেসি। এই মা আজকে জীবন মৃত্যু সন্নিকটে। আপনারা সকলে এই আমার মায়ের জন্য দোয়া করবেন যে মা যাতে সুস্থ হয়। আপনাদের কাছে এই আবেদন রাখলাম। আর আমিও আপনাদের জন্য সারা বাংলাদেশের দেশবাসীকে বলবো যে এইখানে প্রতিবন্ধী বিদ্যালয়ে যারা শিক্ষক আছেন, যারা এই কর্মকর্তা কর্মচারী আছেন, তারা নিজস্ব টাকা দিয়ে আপনার গায়ের ঘাম পানি রক্ত করে এইখানে সম্পদ জমি কিনে বিল্ডিং করে ট্রেনিং নিয়ে সেইখানে বিনা পয়সায় এতদিন পরিচালিত করে আসছে। তাদের এই প্রতিষ্ঠান যাতে হয়, আপনারাও মহান আল্লাহর কাছে ওনাদের জন্য দোয়া করবেন। এটা দেশবাসীর কাছে আমি বলতেছি যারা এটা দেখবে। এবং সর্বশেষ আবারও ডক্টর মোহাম্মদ ইউনূস, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, সমাজ কল্যাণ উপদেষ্টা সহ যারা সংশ্লিষ্ট আছেন তাদেরকে আহ্বান জানাবো। এরা আজকে বোধহয় পঁয়ত্রিশ সাতত্রিশ দিন হয়ে গেছে, সাতত্রিশ দিন হয়ে গেছে। এদেরকে আর এই মহৎ পেশার মানুষকে, এই মহৎ মানুষগুলাকে আপনারা রাস্তায় বসে
মাঠ থেকে বের করে দেন। আমরা এত রিস্ক নিতে পারবো না। সাঁইত্রিশ দিন ধরে ওই রাস্তায় শুয়ে আছি, পরিবার পরিজন দেখে খেয়ে না খেয়ে অর্থ অনারে মশার কামড়ে শীতাতপ রাত্রে দিন রাত কাটাচ্ছি। রাত্রে যারা এখানে থাকে সেই মা বোন বোঝে, সেই ভাইরা বোঝে। মাঝে মাঝে আসবেন, কাভারেজ করবেন, আবার গন্ডগোল করবেন, এগুলো থেকে বের হয়ে যান। যদি আপনার প্রতিষ্ঠান করার ইচ্ছা থাকে প্রতিষ্ঠান নিয়ে কথা বলেন। ভাইরা আমরাই তো, একজন আরেকজনের কথা কেন লাগবে? আমারই ভাই আমারই বোন কথা বলতেছে, বলতেছে না? এখানে যারা আছেন কেউ কি আমার বাইরে? সে আমার ভাই, সে আমার বোন, এর বাইরে কেউ আছি আমরা? তাহলে কেন লাগে? আপনাদের যথেষ্টবার বলেছি, যদি কারো কথা কারো গায়ে লাগে, না সহ্য হয়, আমরা আমরা সেখান থেকে সরে যাই। একজন আরেকজনের সাথে হট্টগোল না করি। ভাই আমরাই তো, আমরাই থাকি ভাই। আমরা যখন আমাদের সাথে আমরা লেগে যাই তখন কি আমাদের বহিঃশত্রু আমাদের আক্রমণ করবে না? আপনি যে খোলস পরে এখানে আসেন সেটাও কিন্তু মানুষ জানে।
কাজে সাবধান করে দিচ্ছি, আজকে আমাদের অবস্থানের এই কঠিনতম, আমরা সফলতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে এত বড় হাই রিস্ক নিতে চাই না। অনেক সময় অনেক লেকচার দিয়েছেন, কোথায় কি বলেন সেই কথা সমন্বয় পরিষদের নেতা নেত্রী জানে, কিন্তু সমন্বয় পরিষদের নেতা নেত্রী আপনাদেরই ভাই বোন মনে করে তারা কাজ করে, তারা আপনাদের বাইরে না। অর্থাৎ আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আপনাদের মনের কথা ব্যক্ত করবেন, আপনাদের কথা বলবেন, কেউ কারোর সাথে আক্রোশে যাবেন না। আমরা আপোষ করি না, সেটা আমাদের প্রতিবন্ধী বিদ্যালয় না হওয়ার স্বার্থে। আমরা তো বিদ্যালয় চাই, আমরা চাই তো সবাই। তাহলে কোন রকমের হট্টগোল যে করবে তাকে সসম্মানে প্রাণ দিয়ে বের করে দেন, এর চেয়ে বেশি কিছু দরকার নাই। আমরা যা আছি, যেটা আছি, সেই সারি ধানে সারি শস্য দিয়েই আমরা বাকি বীজ বপন করে আমাদের সফলতা নিয়ে ঘরে ফিরবো ইনশাল্লাহ। যেহেতু আজকে আমাদের লং মার্চ যমুনা আছে, আমাদের সভাপতি মহোদয় আছেন, উনি কথা বলবেন। তবে আজকের এই আকস্মিক ঘটনার জন্য, এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, এটার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। নেক্সট টাইমে যেন এই ধরনের ঘটনা এখানে আর না ঘটে। ধন্যবাদ সকলকে।
প্রিয় সদস্য, আসসালামু আলাইকুম। আজকে আমরা সাতত্রিশতম দিনে দাঁড়িয়ে আছি মার্চ পরে। আজকে দুপুর দুইটায় লং মার্চ টু যমুনা রয়েছে। প্রিয় সহযোদ্ধা, আজকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের যৌক্তিক দাবি তুলতে চাই। আমরা সাতত্রিশ দিন এখানে খেয়ে না খেয়ে পড়ে আছি। আমরা আমাদের এই বিশেষ শিশুদের অটিস্টিক প্রতিবন্ধী বিদ্যালয়গুলোর সুনিশ্চিত ফিউচার আমরা আজকে শেষ করতে চাই। আমরা আমাদের অধিকার ছাড়া এ মাঠ থেকে এক ইঞ্চিও সরে যাব না। এটাই হচ্ছে আমাদের শেষ কমিটমেন্ট। দরকার হলে বুকের তাজা রক্ত দিয়ে হলেও আমরা এই অধিকার বাস্তবায়ন করব। এটাই হচ্ছে আমাদের শেষ কমিটমেন্ট। আমরা আজ ঐক্যবদ্ধ, যদিও আমাদের মধ্যে কিছু বিশৃঙ্খলা থাকে, আমরা ঐক্যবদ্ধ হয়ে দাঁড়িয়েছি। আমরা আমাদের অধিকার আদায় আজকে ঐক্যবদ্ধ। আজকে অধিকার সুনিশ্চিত করা না পর্যন্ত প্রতিটা মুভমেন্ট, প্রতিটা মুহূর্ত আমরা রাজপথে জেগে আছি, রাজপথে দাঁড়িয়ে আছি। আমরা আজকের মধ্যেই আমাদের নিজেকে ফয়সলা শেষ করতে চাই। প্রিয় সহযোদ্ধা, আপনারা রেডি হন। দুপুর দুইটায় আমরা শুরু করব আমাদের লং মার্চ টু যমুনা। আমাদের দুপুর দুইটায় আমরা পৌনে দুইটায় পৌঁছবো। নামাজ এবং মধ্যাহ্ন বিরতি, জাস্ট দুইটায় লং মার্চ টু যমুনা। ধন্যবাদ সবাইকে। আবারও একটা পঁয়তাল্লিশে আমরা এখানে হাজির হবো। কেউ যেন না যায়, সর্বোচ্চ উপস্থিতি নিয়ে একটা পঁয়তাল্লিশে হাজির হবো।